আজকে নিরামিষে নারকোল পটল করব। চলুন দেখি রেসিপিটা দেখে নিই। পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার মশলাটা দেখে নেব কি কি মশলা আছে। দেখুন, বাদাম ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, খোসাটা ছাড়িয়ে রেখেছি। আর নারকোল কুড়িয়ে নিয়েছি, জিরে, অল্প একটু আদা, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। পটলটা এবার ভেজে নেব। লাল লাল করে পটলটা ভাজবো। পটলটা ভেজে তুলে নিলাম। নিয়ে ওই তেলটা চেঞ্জ করে নেব। তেলটা না তো ঝোলটা কালো হয়ে যাবে, তার কারণে তেলটা পাল্টে নিয়ে সর্ষের তেল দিলাম। দিয়ে ওর মধ্যে ফোড়ন দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে জিরে বাটা, আদা বাটা আর বাদাম বাটাটা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে কষিয়ে নিয়ে যে তেলটা ছাড়া ছাড়া হবে তখন নারকেল বাটাটা দিয়ে দেবো। নারকেল বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে দিলাম। পটলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে নেড়ে এটা একটু ফুটুক। ফুটে পটলটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে এই যে গরম মশলা দিলাম, এবার ঘি দেব, দিয়ে নামিয়ে ফেলবো। নারকোল পটল নিরামিষের খুব সুন্দর রেসিপি কিন্তু, একবার খেয়ে দেখবেন, খুব দুর্দান্ত লাগে খেতে। নামিয়ে ফেললাম পটল নারকোল।